আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এই যে একটা দেখতে পাচ্ছেন শিকের মতো বানাইছি বাঁশের ই দিয়া, টুনি দিয়া, আর আছে শাবল। আজকে আমরা যাব কাঁকড়া ধরতে। গত একটা গত কয়েকটা ভিডিওতে আমরা দেখাইছি কিভাবে কাঁকড়া ধরে, আবারও আসছি কাঁকড়া ধরতে। এইখানে যে নদীর পানি ওঠে, এর জন্য এখানে কাঁকড়ারা গদ করে। আমরা সেই গদে কাঁকড়া খুঁজতে যাব, আমাদের সাথেই থাকুন। আসো শাবল লোক। এই যে এই যে একটা গদ দেখা যাচ্ছে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা গদ। দেখি গদটার ভিতরে কি অবস্থা। তেমন কিছু দেখা যাচ্ছে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন কাঁকড়ার কাঁকড়ার ঠ্যাং দেখা যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কাঁকড়া ইট ছাড়তেছে। বন্ধুরা এই যে বন্ধুরা, এই বন্ধুরা বিশাল মাটি কেটে দাও, এই বান্ধ বিশাল। বন্ধুরা আমরা এখন গদের পানিগুলো সেচে নিচ্ছি। কাঁকড়া দেখি কি অবস্থা কাঁকড়াটার। এই যে কাঁকড়া বন্ধু, কাঁকড়াটা বাজে, এই দেখা যাচ্ছে টন টন করতেছে। এই যে এই যে এই যে বিশাল কাঁকড়াটা, বিশাল। এই কি করতে হবে? সাফল্য সাফল্য কাটতে হবে এই জায়গাতে। আর ওখানে ধরে লইলি, হুম আজ ধরে লইলি ওর মোটা মানে থলা বুঝলে তো ইসে লাগে। হুম এই যে বিশাল বড় কাঁকড়া দেখতে পাচ্ছেন, কত বড় কাঁকড়াটা। এই যে বিশাল বড় কাঁকড়া, এই যে কত বড় কাঁকড়া, এই যে
Bari
yes বন্ধুরা
পাইকারি
দাও
কই গেছ?
দাও বন্ধুরা বন্ধুরা সরো বন্ধুরা, এই যে বন্ধুরা সরো সরো সরো, এসে এসে ঝাঁপি ধরো ঝাঁপি ধরো ঝাঁপি ধরো বন্ধুরা, বিশাল কাঁকড়া, এই সামনে ধরো। এই যে বন্ধুরা, আর আর আগুই ধরো আগুই ধর, ওদিকে আগুই ধর, পিছিয়ে আগুই ধর। হ্যাঁ বন্ধুরা এই যে কাঁকড়া, পানি দাও পানি দাও পানি দাও, কারাই দাও, এই যে এই পানি দাও বন্ধুরা, বিশাল একটা কাঁকড়া।
পানি
কত বড় কাঁকড়া।